সালামুন আলা মুসা ওয়া হারুন। এই যে সাত সালামের মধ্যে একটি সালাম, এর আমল যদি আপনি জানেন নিজেই আপনি অবাক হয়ে যাবেন। ছোট্ট আমলের মধ্যে কত গভীর একটা কাজ, গভীর একটা আমল লুকায়িত হয়ে রয়েছে। সম্মানিত হাজিরিন, আমরা অবশ্যই সালামুন আলা মুসা ওয়া হারুন এই আমলটা অবশ্যই বলবো। তার আগের যে ভিডিওগুলো আমরা বলেছি, আমাদের চারটে সালামের কথা বলা হয়ে গেছে, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা নুহিন ফিল আলামিন, এগুলো যারা দেখেননি অবশ্যই তারা দেখে আসবেন। এখন যে আমলটা, এই আমলটি হলো যদি কোনো ব্যক্তি বারবার বারবার জাদুগ্রস্তের মধ্যে আক্রান্ত হয়ে যাচ্ছে, বারবার তাকে তার কেউ ক্ষতি করছে, বারবার কোনো ব্যক্তি তাকে কোনো আহ বিভিন্ন রকম ভাবে জাদু করে ফেলছে খাওয়ানোর মাধ্যমে, যে কোনো মাধ্যমে, তো আল্লাহ রাব্বুল আলামিনের এই যে পবিত্র কালামুল শরীফের মধ্যে যে আমাদের সালামগুলো রয়েছে, এগুলো যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ ওই জাদু থেকে আপনি মুক্তি ইনশাআল্লাহ হয়ে যাবেন। তার জন্য আপনি কি করবেন, আপনি এই যে সালামুন কওল সালামুন আলা মুসা ওয়া হারুন, এই যে নামটা আপনি একটা কাগজের মধ্যে সাতবার লিখবেন। লিখে নিয়ে আপনার শরীরের মধ্যে ব্যবহার করবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, কোনো হুজুর লাগবে না, কোনো কবিরাজ লাগবে না। যদি আপনি কোনো হালাল খাবার ভক্ষণ করেন, হালাল খাবার খান, পাঁচ ওয়াক্ত যদি আপনি নামাজ পড়েন, নামাজি হন, ইনশাআল্লাহ আমলটা আপনি করতে পারেন আমাদের এই যে তাবিজটা দেখে দেখে। এই যে সালামুন আলা মুসা ওয়া হারুন, এই আমলটা আপনি প্রতিদিন প্রতিদিন আপনি তিনশো তেরো বার করে করবেন, মাত্র একুশ দিন করবেন এই আমলটা ইনশাআল্লাহ সমস্ত রকম জাদু থেকে ইনশাআল্লাহ আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এই আমলটা যে সব জাদুগ্রস্ত ব্যক্তিরা করছেন এবং আমার ছাত্র ভাইরা, যদি আপনারা পারেন এই আমলটা আপনারা রোগীদেরকে দিয়ে দেবেন, অবশ্যই তারা এখান থেকে শিফা পাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের সুন্দর সুন্দর আমলগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগে ইনশাআল্লাহ অনেক এই ধরনের ভিডিও আনবো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা আপনি অন করে দিন, আগের ভিডিও ইনশাআল্লাহ।